তুই এতক্ষণ বসে এই কীর্তিগুলো করেছিস? হ্যাঁ কিরে, আমি তোর ভাত বসাতে গেছি, তুই এতক্ষণ ধরে এই কীর্তিগুলো করেছিস যে পাউডার নিয়ে এখানে দেখো কি করেছে, এই দেখো। বলো আমি কাজ করব কিভাবে একা হাতে? এইভাবেই আমার কাজ করতে হয়। দেখো আমি ওকে রেখে এত দরজাগুলো বাড়ি দেয় জোরে জোরে, দরজাটা আমি সিটকানি দিয়ে আমি রান্নাঘরে ওই দেখো ভাত বসিয়েছি, আর ওর ভাত বসিয়েছি, আমার ভাত বসিয়েছি। আর এইখানে ও টাকাটাকি করছিল, আমি ভাবছি যে হয়তো ব্যাডমিন্টন দিয়ে টাকাটাকি করছে, ব্যাডমিন্টন না, এসে দেখি প্রথমে তো ওর গায়ের মধ্যে পুরো পাউডারে ভর্তি, তারপরে দেখছি যে এইখানে দুয়ারে পাউডার। এই দেখো, দেখছো এই যে কি করেছে, পাউডারগুলো শেষ করে দিয়েছে। আর এই দেখো ওর মাথা মুখ দেখি দেখি দেখো, তোমরা বলো কি করেছে বলো। এখানে বসে বসে টিভির দিকে তাকিয়ে রয়েছে, দরজা খুলছি না দেখে, আর ওই পাউডারগুলো নষ্ট করলো। হ্যাঁ বেশি বেশি বেড়ে গেছো নাকি? আবার মুখে কি তুলে তুলে খাচ্ছিস? বেশি বেড়ে গেছো তুমি? কোনো ভয় নেই তোমার? ভয় নেই, একদম ভয় নেই। পাউডার, পাউডার কোথায়? পাউডার কোথায়? পাউডারটা, পাউডারটা কোথায়? কোথায় পাউডার? দাও দাও শিগগিরই দাও। কোথায় পাউডার? পাউডার এনে দাও, যাও। পাউডারটা তো এইমাত্র ফেললি, ফেলে তো আবার কোথায় রেখেছিস? যা। এমন দুষ্টামি করে, এই যে এইভাবে সারা দিন এইভাবেই দুষ্টুমি করে, আর এইভাবেই মানে কি বলবো আমাকে নাজেহাল করে ফেলে, জানো তো। চলো এখন আর একটা হাসির কাজ করেছে যেটা তোমাদেরকে দেখাতেই পারবো না। যদি দেখাতে পারতাম না তাহলে ভাবতে যে সত্যিই ও কি যে করে, ওকে নিয়ে পারা যায় না। চলো টাটা।